এই মুহূর্তে রানীগঞ্জ থেকে বড় খবর। রানীগঞ্জ থানার নিমচা ফাঁড়ির অন্তর্গত আমকোলা গ্রামে এক গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার এই ঘটনার পর মৃতার পরিবারের লোকজন নিমচা ফাঁড়িতে গিয়ে বিক্ষোভ দেখান। পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে খুন করা হয়েছে। পরে ক্ষুব্ধ আত্মীয়রা আমকালো গ্রামে গিয়ে মেয়ে শ্বশুর বাড়িতে ভাঙচুর চালান। ঘটনায় জানা গেছে, বারাবনি থানার অন্তর্গত গৌরান্ডি সংলগ্ন নারায়ণপুর গ্রামের বাসিন্দা লখন গোপের মেয়ে পাপিয়া গোপ, বয়স বাইশের বিয়ে হয় দু হাজার তেইশ সালে আমফোলা গ্রামের পার্থ গোপের সঙ্গে। পার্থ গোপ পেশায় গাড়ি চালক এবং নিজস্ব মারুতি ভ্যান চালাতেন। পরিবারের দাবি, বিয়ের প্রায় এক বছর পর থেকেই পাপিয়ার সঙ্গে তার শ্বশুরের প্রায় বিবাদ হতো। শাশুড়ির লোক শ্বশুর বাড়ির লোকজন মেয়ের বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দিতেন। এর ফলে প্রায় বাড়িতে অশান্তি ও মারপিট হতো। তার পরিবারের অভিযোগ, ঘটনার দিন সকালে পাপিয়ার সঙ্গে তাদের স্বাভাবিক কথা হয়েছিল, কিন্তু সকাল দশটা নাগাদ শাশুড়ির সঙ্গে তীব্র ঝগড়া বাঁধে এবং হাতাহাতি হয়। পরিবারের দাবি, এরপরে পরিকল্পিতভাবে পাপিয়ার গলা টিপে খুন করা হয়। দুপুর আড়াইটে নাগাদ তাদের খবর দেওয়া হয় যে মেয়ের অবস্থা আশঙ্কাজনক, দ্রুত হাসপাতালে যেতে হবে। পরে জেলা হাসপাতালে গিয়ে তারা পাপিয়ার নিথর দেহ দেখতে পান। অন্যদিকে স্বামী পক্ষের দাবি, সকালে সবকিছু ঠিকঠাক ছিল, পাপিয়া রান্নার জন্য আঠা মাখছিলেন, সামান্য কথা কাটাকাটির জেরে এমন অভিমান করে ফাঁস লাগান। পরে তাকেই তড়িঘড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা।
ঘটনা ঘটনা কি হয়েছে?
গোবিন্দকে আমি বলছি মারি নাই, হে গোবিন্দ মারি নাই, হে গোবিন্দ মারি নাই, হে গোবিন্দ মারি নাই, মারি নাই, গোবিন্দকে মারি নাই, গোবিন্দকে বলছি মারি নাই, গোবিন্দকে বলছি মারি নাই, হে গোবিন্দ মারি নাই,
ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা কি কি করে মারা গেছে? কি হয়েছে ঘটনাটা? তা তোর পাটা কি
হে গোবিন্দ মারি নাই, গোবিন্দকে বলছি মারি নাই, গোবিন্দকে বলছি মারি নাই,
কল বাদাত করে দেবো, কল বাদাত করে ছেড়ে দেবো। আমাদের চিনিস না
কি হয়েছে?
হে গোবিন্দ মারি নাই, হে গোবিন্দ মারি নাই, জয় গোবিন্দ মারি নাই, হে গোবিন্দ মারি নাই।
কি হয়েছিল? কি হয়েছিল? ঘটনাটা হয়েছে
ঘটনাটা হয়েছে, মেয়ের বাড়ি হচ্ছে নারায়ণপুরি আর বাপের বাড়ি হচ্ছে আমকুলা।
নারায়ণকুড়ি কি নারায়ণ?
না না না, ওর মেয়ের বাপের বাড়ি হচ্ছে না আমার ভাগ্নি, ঠিক আছে?
নারায়ণপুর, নারায়ণপুর হচ্ছে মেয়ের বাপের বাড়ি।
আমার ভাগ্নি বিয়ে হয়েছিল রানীগঞ্জ আমকুলা গ্রামে, ঠিক আছে? আর সকালে ও আটটা নাগাদ, আটটা থেকে দশটার মধ্যে আমার দিদির সঙ্গে কথা হয়েছে, সব কিছু নর্মাল হয়েছে, ঠিক আছে? নর্মাল হওয়ার পরে এমনি আমার বাড়িতে কোনো খবর ইয়ে নেই। আবার আমাদেরকে এক মোটামুটি ওই দেড়টা নাগাদ ফোন করছে যে তোমরা এসো, ঠিক আছে? কোথায় আসো? বলছে হসপিটাল। আমরা হসপিটাল যাচ্ছি, কিন্তু তার আগে পুলিশ এখানে এনে ওদের লাশ ভরে দিয়েছে, ঠিক আছে? এরা অলরেডি টার্গেট করে মার্ডার করেছে।
কোথা বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে বগমাদি গ্রাম, আর মেয়ে মেয়ের বাড়ি হচ্ছে নারায়ণপুর, মেয়ের মামা গোরান্ডি হচ্ছে, আর গ্রাম হচ্ছে নারায়ণপুর, আর ছেলে রানীগঞ্জ আমখোলার বাড়ি।
নারায়ণপুর।
একদম পুরো বোঝাচ্ছে যে মার্ডার আছে, কারণ একদম দাগ রয়েছে।
আর এটা একটু পুলিশও পুরো সেটিং আছে, পুলিশ কেন আমাদেরকে না জানিয়ে কেন লাশ উঠিয়েছে, এটা আমি জানতে চাই।
মেয়েটার নাম কি আছে?
মেয়েটার নাম পাপিয়া গোপ,
আর যার সঙ্গে বিয়ে হয়েছে ওর নাম?
ওর নাম পার্থ গোপ।
কোথায় বাড়ি বল?
ওর হচ্ছে আমকোলা, রানীগঞ্জ।
তো আপনি কি খবর পেলেন আগে?
আমরা খবর কোনো পাইনি, ঠিক আছে। আমাদের খবর এখান থেকে মানে লাশ ওঠার পর লাশ ওঠার পর আমাদেরকে ফোন করে জানাচ্ছে যে তোমরা আসো, ঠিক আছে, আমরা আসো।
আমি বলছিলাম
আমাদেরকে আমাদেরকে আমার ভাগনা ফোন করলো যে মামা আমরা কোনো কিছু জানি না, তুমি একটু চলো। আমি খাবার খাচ্ছি, খাতে বসছি তো আমি না তুমি খাবার খাবার চলো। আমরা আসছি, বাইক নিয়ে বৃষ্টি পড়ছে। প্রথম বলছে তোমরা এসো আমকোলা, ঠিক আছে, আমকোলা এসো, কী হয়েছে? না না কিছু না, এসো এসো। আর কিছু আসতে আসতে বলছে আমরা যখন কালীপাড়ে আসছি তখন ফোন করছে, বলছি তোমরা ইয়ে আসো, আমাদের আসানসোল হসপিটাল, এসে হসপিটাল এসো।
হ্যাঁ, আমি হসপিটাল গিয়েছি, এসকে হসপিটাল থেকে আবার তারপর ওখানে বলছে যে বলছে ওইখানে আসছে।
আবার হসপিটাল ভিজে বেঁচে গেলাম, ফির পুলিশ বলছে না তোমরা এখানে এসো, নিচে ফাঁড়িয়েছে।
আর থানা আর কেউ আমাকে কোনো খবর দেয় না।
আর আমাদের কোনো আবার এখানে এই বিশ্বনাথ মাহাতো বলে স্যার আছে, ও আমাদের ছেলে পাই করে দিচ্ছে, তোমরা বেরিয়ে যাও।
আর উনি যে থানা আমাদের অফিসার গিয়েছিলেন যে ওইখানকে কোনো খবর দেয়নি।
আর উনি পুরো আর ও পুলি পুলি পুরো জানে তো আমাদেরকে যাইতে জানতে যে আমাদের কেন জানা হয়নি, আমাদের কেন জানা হয়নি, আমাদের জানা তো উচিত। আমার ভাগ্নি বা আমার কারো মেয়ে, আমাদের আমাদের জানা উচিত।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ রায়।